নমস্কার বন্ধুরা, আমি দেবশ্রী আবার আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। পুজোর দিনগুলো আমি কিভাবে কাটিয়েছি সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এটা ছিল ষষ্ঠীর ভোর। ষষ্ঠীর দিন ভোর ভোর উঠে ঠাকুর ঘরে চলে এসেছি, স্নান টান সেরে ষষ্ঠীর পুজো করব। তার আগে সমস্ত ঠাকুরকে পরিষ্কার করব, সবাইকে নতুন শাড়ি পরাবো, সমস্ত গোপালকে তুলব, সব পরিষ্কার পরিচ্ছন্ন করব। দেখুন শাড়িও পাল্টে নিয়েছি, পরিয়ে দিয়েছি, মায়েদেরও শাড়ি পরিয়ে দিয়েছি, সমস্ত পরিষ্কার করে নিয়েছি। এদিকে রাধাকৃষ্ণকেও শাড়ি পরিয়ে নিয়েছি। দেখুন রাধাকে একটা শাড়ি পরিয়েছি, কৃষ্ণকে ধুতি। এদিকে গোপালের তো নতুন ড্রেস, আজ থেকে শুরু হলো ওর নতুন ড্রেস পরা। ওর পুজোতে বেশ অনেকগুলোই জামা হয়েছে। এদিকে জগন্নাথ বলরামকেও সাজিয়ে গুজিয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি বসে পড়েছিলাম ষষ্ঠীর পুজোটা করে নিতে। আমি বাড়িতেই করে নিই ষষ্ঠীর পুজোটা, মা তারার কাছে ছোট্ট করে জোগাড় করে নিয়েছি, করে পুজোটা করে নিচ্ছি। করে এবার নিচে যাব, গিয়ে ওদেরকে একটু ব্রেকফাস্ট বানিয়ে দেবো, রান্নাবান্নাও করবো আজকে। আর নিচে গিয়ে আমি আমাদের বাড়িতে প্রতি বছর ষষ্ঠীর দিন সমস্ত কিছু টেবিল ক্লথ এসব পরিষ্কার করা, নতুন পাতা হয়, চাদর টাদর সমস্ত পাতা পরিষ্কার করব, করে সুন্দর করে সাজিয়ে নেব বাড়িটা। পুজোর কটা দিন খুব ভালো করে কাটাতে হবে, তাই না? এবার ষষ্ঠীর দিন যদিও আমার উপোস ছিল, কিন্তু ওদের জন্য একটু বানিয়ে দিয়েছিলাম চিলি ফিশ আর ফ্রাইড রাইস বানিয়ে রেখেছি। তারপর এইরকম করেই রাত্রিবেলা একটু বেরিয়েছিলাম। তারপর সপ্তমীর সকাল, সপ্তমীর সকালে আপনাদের কাদের কাদের বাড়িতে এরকম ফোঁটা দেওয়ার নিয়ম আছে আমাকে একটু জানাবেন কমেন্ট করে। আমাদের বাড়িতে তো রয়েছে ওই গিরিমাটি দিয়ে, আর ফ একটা কি ফল আছে না, ওর নামটা ভুলে গেছি ফলটার, ওই ফলটা দিয়ে সিঁদুর আর হচ্ছে চন্দন দিয়ে ভালো করে প্রথমে ঠাকুর ঘরে, তারপর হরিতলায়, তারপর সমস্ত দরজার মাথায় মাথায় এরম করে ছটা সপ্তমীর দিয়ে সাতটা ফোঁটা দিতে হয়। দিয়ে এভাবে বরণ করে সপ্তমীর পুজোটাও সেরে নিয়েছিলাম। তারপর গোপালকে ঘুম থেকে তুলে সপ্তমীর দিন নতুন জামা পরিয়ে দিয়েছি। দেখুন কীরকম লাগছে গোপালকে। আমার মোটামুটি পুজোটা বাড়িতে পুজো আচ্চার মাধ্যমেই কাটে। তারপর এইভাবে সপ্তমীর দিন আর বিকেলে বেরোয়নি এরকম রবি। এবার তারপরের দিন অষ্টমীর পাড়ার মণ্ডপে পুজো দিতে যাব আমাদের ক্লাবের পুজোতে। তাই অষ্টমীর দিন সাজুগুজু করে জোগাড় টোগাড় করে মায়ের পুজোর জোগাড় করে চলে যাচ্ছি। অষ্টমীর পুষ্পাঞ্জলি দিয়ে এসে দেখুন আমার গোপালের অষ্টমীর সাজটা কীরকম লাগছে বলুন। আপনারা কিন্তু প্রত্যেকটা কমেন্ট করে জানাবেন কীরকম লাগছে। আর এটা হচ্ছে আমাদের পাড়ার মণ্ডপের মা দুর্গা, দেখুন কীরকম লাগছে। এটা সন্ধিক্ষণের পুজোতে, সন্ধিক্ষণের পুজোর সময় মাকে মালা পরানো হচ্ছে। খুব বেশি করে আমি ভিডিও তুলতে পারিনি, কেননা দেখুন মায়ের কাছে সমস্ত সারা বছরের সমস্ত প্রার্থনা মা জানি সব সময় আমাদের সঙ্গে রয়েছে, কিন্তু এই এই পুজোগুলোর সময় মনের প্রার্থনা জানাবো না ভিডিও তুলবো, আমি অত তুলতে পারিনি, একটু আধটু তুলেছিলাম। পুজো হচ্ছে, এরপর আরতি হবে, তারপর আমরা সবাই আবার পুষ্পাঞ্জলিও দেবো সন্ধিক্ষণের।
সমস্ত মালা পরানো হচ্ছে মাকে। আর দেখুন না, এবারে প্যান্ডেলটা আমাদের তো থিম হয়েছিল বলে মাথাটা খোলা ছিল, সেই কারণে বৃষ্টির সময়গুলোতে আমরা কেউই আর প্যান্ডেলে যেতে পারিনি, এটাই খুব অসুবিধে হয়েছে। অষ্টমীর রাত্রিবেলায় সেভাবে বৃষ্টি হয়নি, একটু গিয়েছিলাম, কিন্তু নবমীটাতে তো খুব বৃষ্টি হয়েছে, নবমী বেরোতেই পারিনি, সেই কারণে নবমীর কোনো ভিডিওই তুলিনি। তারপর দশমীর দিন ছেলের বায়নার জন্য একটু বেরিয়ে গেছিলাম ঠাকুর দেখতে। আমার খুব একটা ভিড়ভাট্টা আর ওই লোকজন ঠেলে ঠেলে ঠাকুর দেখতে প্যান্ডেলে প্যান্ডেলে ভালো লাগে না, সত্যি বলছি, আমারও ভালো লাগে না, আর আপনার দাদার তো একদমই ভালো লাগে না। তাই অনেকটা রাত্রিবেলায় একটু বেরিয়েছিলাম, ওই গাড়িতে যেতে যেতে সাইডে যে কটা ঠাকুর দেখতে পাচ্ছিলাম। তারপর ছেলের প্রচণ্ড বায়না, যা না দু একটা জায়গায় নামবো, আমি ঠিক আছে চ, দু একটা যেখানে একটু ফাঁকা আছে। বেশ অনেক রাত্রিরেই আমরা বেরিয়েছিলাম, প্রায় সাড়ে বারোটা একটা রাত্রিবেলা। তাও দেখুন না রাস্তায় কত লোক। এটা ওই রানীহাটির কাছে একটা ঠাকুর হয়েছে, প্যান্ডেল হয়েছিল তোমার জগন্নাথ, পুরীর জগন্নাথ মন্দির। আর এটা ছিল আমাদের মেছো গ্রামের প্যান্ডেলটা। সত্যি বলছি প্যান্ডেলটা খুব ভালো ছিল। হয়তো আপনারা অনেক ঠাকুর দেখেছেন, অনেক ভালো ভালো প্যান্ডেল, আমি বেশি দেখিনি, তাই আমার এই প্যান্ডেলটা খুব ভালো লেগেছে। পুরো লোহার ছিল প্যান্ডেলটা, খুব সুন্দর দেখুন। আর ভিড় দেখুন অত রাত্রিবেলা, প্রচণ্ড ভিড়। মায়ের মূর্তিটাও খুব সুন্দর হয়েছে। এত ভিড় ভালো করে ভিডিওটা তোলাই যাচ্ছিল না, প্রচণ্ড ভিড় ছিল। কিন্তু প্যান্ডেলটাও খুবই সুন্দর হয়েছে। আমরা ঘুরে ঘুরে দেখলাম, দেখে ওখান থেকে বেরিয়ে ওখান থেকে বেরিয়ে চলে গিয়েছিলাম আমরা তোমার রানীহাটিতে। রানীহাটিতেও এই প্যান্ডেলটা খুব ভালো হয়েছে, এক ভিক্টোরিয়া হয়েছে দেখুন, পুরো সাদা, বেশ বড়, গোটা মাঠটা জুড়ে প্যান্ডেলটা হয়েছে। আসলে এদের জায়গাগুলো খুব বড় বড় তো, ওই জন্য প্যান্ডেলটাও খুব বড় হয়েছে দেখুন, খুব সুন্দর। ভেতরটাও তো বেশ ফাঁকা, কিন্তু রানীহাটির এখানটা একটু ফাঁকাই ছিল। এটা অনেকটা রাত্রি হয়ে গেছিলো, প্রায় আড়াইটে ফাড়াইটে হবে, তাই জন্যে বেশ ফাঁকা ছিল। ভেতরে ঠাকুরটাও খুব ভালো হয়েছে। আর এটা ওই মেছেদার কাছে হবে একটা কোনো মেছেদার জায়গা ওখানে। এই প্যান্ডেলটাও ভালো হয়েছে, ছোট্ট ভালো খুব সুন্দর প্যান্ডেলটা হয়েছে। দু একটা প্যান্ডেল ট্যান্ডেল ঘুরে রাত্রিবেলায় বাড়ি ফিরলাম। প্রায় বাড়ি ফিরতে ফিরতে ভোর হয়ে গেছিলো। তারপর এটা হচ্ছে একাদশীর দিন, আমাদের পাড়ার যে দুর্গা প্রতিমা আপনাদের দেখিয়ে দেখালাম আগে, তারই বিসর্জনের সময় আমরা সকলে মিলে বরণ করে নিচ্ছি। বরণ করে মাকে তো বিদায় জানাতে হবে। আবার জানাই একটা বছরের অপেক্ষা, মা সকলকে মঙ্গল, সকলের মঙ্গল করো, সব ভালো করো, সুন্দর করো, এই বলে ভিডিওটা এখানেই শেষ করছি। আর বড়দের জানাই শুভ বিজয়ের প্রণাম, ছোটদের জানাই অনেক ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা। তোমাদের সকলের খুব ভালো কাটুক সারা বছর। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবে। আর চ্যানেলটা নতুন বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে দেবে। আমাদের গোপু সোনা আর আমার তরফ থেকে তোমাদেরকে টাটা।